গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সকালে উঠে স্নান করে যে চকো খেয়ে যাবে, একটু মটর সেদ্ধ বসিয়েছি, ঘুগনি করবো। ওই যে প্রেশার তো হোক, যে পুজো দিল। আর এদিকে এই যে ফোকলা, সরো মা সরো, ওকে মোজা পরিয়ে দিই। সকালবেলা ভাবলাম ঘুগনি করবো, ঘুগনিটা দিয়ে খেয়ে যাবে। মটর ভিজাইনি, খেয়াল নেই, আর হলোই না ঘুগনিটা। পরে ওকে দুধ দিয়ে রুটি দিয়ে খাইয়ে দিলাম। যে পাতে পাতে পাতে। এই যে সবজিগুলো কেটে নিয়েছি। রান্নাঘরের অবস্থা ভালো না, রান্নাঘরটা পরিষ্কার করবো। এই দেখো কি অবস্থা রান্নাঘরের। এই যে রান্নাঘর পরিষ্কার করে সব গুছিয়ে নিয়েছি। আজকে করব ট্যাংরা মাছ আলু আর বেগুন দিয়ে, আর ভেন্ডিটা সর্ষের দিয়ে করব। সর্ষে না কি বললাম, আর উচ্ছে ভাজা। রান্না করার টাইমে না এখান দিয়ে ফুচকা লাগা, তাই ফুচকা খেলাম, ঝাল লেগে গেছে। এই যে রান্না হয়ে গেছে, সর্ষে দিয়ে ভেন্ডি, উচ্ছে ভাজা আর ট্যাংরা মাছ। গাছে জল দেবো এখন। গাছে জল দেওয়া হয়ে গেছে। যে হাওয়া না, এই যে আসছে, আস্তে আস্তে আস্তে।
কালকে হলো কি জানি মিটিং।
এখন আবার চা করবো, ওর পাপা আসলো, এখন চা খাবে। এটাই দুধ জাল দিয়ে, আর এটাই যে চা করব, এটাই দুধ বসালাম। এই যে সকালে যে ঘুগনিটা করব বলেছিলাম, তো হয়নি সকালে করা, এই যে রাতে করলাম। আর একটা করে ডিম সিদ্ধ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।